দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশে উল্লেখযোগ্য হারে কমেছে সঞ্চয়পত্র বিক্রির প্রবণতা, মূল্যস্ফীতি ও আস্থাহীনতাই মূল কারণ বলছেন বিশ্লেষকরা। পোশাক রপ্তানির আড়ালে সবচেয়ে বেশি অর্থ পাচার, আলোচনায় মত বক্তাদের। ব্যাংকসহ বিভিন্ন কর্মকর্তাদের সংশ্লিষ্টতার অভিযোগ। এক মাসে আমদানি ঋণপত্র খোলার পরিমাণ কমেছে পনেরো শতাংশ, আনা যাচ্ছে না শিল্পের কাঁচামাল, উৎপাদন ব্যাহত হওয়ার শঙ্কা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দেশে উল্লেখযোগ্য হারে কমেছে সঞ্চয়পত্র বিক্রি। চলতি অর্থবছরের প্রথম তিন মাসে আগের অর্থবছরের একই সময়ের তুলনায় কমেছে একত্রিশ শতাংশ। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, দেশের পরিবর্তিত পরিস্থিতি আর উচ্চ মূল্যস্ফীতির চাপে ক্ষুদ্র সঞ্চয়কারীদের আয় কমে যাওয়ায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
রাজধানীর কাজীপাড়ার বাসিন্দা মোহাম্মদ নূর আলম বাংলাদেশ টেলিভিশন আর পানি উন্নয়ন বোর্ডে চাকরি করেন তিন যুগেরও বেশি সময় ধরে। অবসর ভাতার একটা অংশ বিনিয়োগ করেছিলেন সঞ্চয়পত্রে। জীবনযাত্রার মান বেড়ে যাওয়ায় জমানো সেই অর্থ ভাঙাতে বুধবার স্ত্রীকে নিয়ে এসেছিলেন গুলিস্তানের জেলা পোস্ট অফিসে।
বাংলাদেশ টেলিভিশনে কয়েক বছর করার পরে আমি পানি উন্নয়ন বোর্ডে একটা স্কলারশিপ পাই ইউকেতে। এই স্কলারশিপ অ্যাভেল করার জন্য আমি পানি উন্নয়ন বোর্ড টেলিভিশন ছেড়ে বাংলাদেশ টেলিভিশনে আসি। তো ওখান থেকে আমি ডিফারেন্ট পজিশনে যাইয়া আমি সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার হইয়া রিটায়ার করি দুই হাজার এক সালে।
এর ওপেন হার্ট সার্জারি, এর হার্টের পেশেন্ট, এর মাসে অনেক ওষুধ লাগে, ওষুধ টষুধ খরচ, আমাদের ফ্যামিলি খরচ আছে, খাবার দাবার আছে, সব আছে।
তার মতো আরও অনেকেই এসেছেন এই পোস্ট অফিসে, যারা ভাঙাচ্ছেন সঞ্চয়পত্র, যাদের অধিকাংশেরই অবস্থান নূর আলম আর ফরিদা সুলতানা দম্পতির মতোই। বেশি লাভের জন্য সঞ্চয়পত্র ভেঙে কেউ কেউ বিনিয়োগ করছেন ট্রেজারি বন্ডে। আবার ব্যাংকের আমানতের সুদহার সঞ্চয়পত্রের মুনাফার কাছাকাছি হওয়ার কারণে সঞ্চয়পত্রের প্রতি আগ্রহের ভাটা পড়ার কথাও জানালেন কেউ কেউ। কেউ ভুগছেন আস্থা সংকটেও।
এই যে ব্যাংকিং খাতে যে একটা বিরাট অরাজকতা সৃষ্টি হয়েছে, এতে মানুষের মনে একটা ব্যাংকের প্রতি, সাথে সাথে সঞ্চয়ের প্রতি, সরকারের প্রতি একটা অনাস্থা সৃষ্টি হয়েছে।
এই মুহূর্তে আমার কিছু টাকার অনেক প্রয়োজন ছিল, যার জন্য আমার অল্প সামান্য কিছু টাকা ছিল, সেই জন্য আমার একটা মাত্র সঞ্চয়পত্র ছিল, সেটা আমি ভাঙতে এসেছিলাম।
এমন বাস্তবতায় সঞ্চয়পত্র বিক্রির পরিমাণ কমেছে উল্লেখযোগ্য হারে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম তিন মাস অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বরে চোদ্দ হাজার নয়শো বিরানব্বই কোটি টাকার সঞ্চয়পত্র বিক্রি হয়েছে। গেল বছরের একই সময়ে যা ছিল একুশ হাজার ছয়শো ছাপ্পান্ন কোটি টাকা। সেই হিসেবে চলতি অর্থ বছরের তিন মাসের সঞ্চয়পত্রে বিক্রি কমেছে ছয় হাজার ছয়শো চৌষট্টি কোটি টাকা।
সঞ্চয়পত্র না কিনে বন্ডে বিনিয়োগ করার একটা প্রবণতা থাকতে পারে, তো সেটাও এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে বর্তমান এই প্রেক্ষাপটে এটা অনেকটা স্বাভাবিক যে যে ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে, জীবনযাত্রার ব্যয় যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে এবং একই সাথে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে এবং বিদেশে অনেকে চলে যাওয়া, অর্থ পাচার, এই সব কিছু মিলেও আসলে সঞ্চয়পত্রের বিনিয়োগটি আগের যে কোনো সময় থেকে এখন কম হওয়াটি এক এক ধরনের বাস্তবতা।
একই সময়ে কমেছে সঞ্চয়পত্রের নগদায়নের পরিমাণও। জুলাই থেকে সেপ্টেম্বর মাসে সঞ্চয়পত্রের আসল বাবদ গ্রাহকদের ছয় হাজার ছয়শো উনষাট কোটি টাকা পরিশোধ করা হয়েছে, যা তার আগের বছরে একই সময়ে ছিল বাইশ হাজার নয়শো একুশ কোটি টাকা।
পাঁচ বছর মেয়াদে।
Ranjibul Mizan, business report, Maasranga television.
তৈরি পোশাক রপ্তানির আড়ালে সবচেয়ে বেশি অর্থ পাচার হয় বলে জানিয়েছে Bangladesh Institute of Bank Management. বুধবার রাজধানীতে সংস্থাটি আয়োজিত গোলটেবিল বৈঠকে ব্যাংকাররা জানান, ব্যাংকগুলোর মধ্যে তীব্র প্রতিযোগিতা থাকায় অধিকাংশ সময় আমদানি রপ্তানির ক্ষেত্রে পণ্যের দাম যাচাই বাছাই করা সম্ভব হয় না, যার প্রভাবে এমন অবস্থার সৃষ্টি হয়েছে।
দেশের রপ্তানি আয়ের পঁচাশি শতাংশের মতো আসে তৈরি পোশাক খাত থেকে। বাংলাদেশ ব্যাংকের হিসেবে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে মোট পোশাক রপ্তানি হয় ছত্রিশ দশমিক এক তিন বিলিয়ন ডলার। তবে এ খাতের আমদানি রপ্তানির আড়ালে পাচার হচ্ছে সবচেয়ে বেশি অর্থ, এমন তথ্য উঠে আসে বিআইবিএম এর এই আলোচনায়।
তাদের একটা উদ্দেশ্য আছে প্রাইস ভেরিফিকেশনের এবং তারা কিছু আইন, বাট কমার্শিয়াল রিয়ালিটি, because দেশের eighty six percent eighty five percent global study বলে সারা বিশ্বে মানি লন্ডারিং হয় হলো ট্রেডের মাধ্যমে।
অনুষ্ঠানে গবেষকেরা জানান, পোশাক শিল্পের পণ্যের নির্দিষ্ট দাম না থাকায় under invoice ও ওভার ইনভয়েসের মাধ্যমে অর্থ পাচার হয়।
তা ট্রেডের মাধ্যমে হয় কিভাবে? আইদার আপনি প্রাইসটাকে বাড়িয়ে দেখান অথবা প্রাইসটাকে কমিয়ে দেখান। সুতরাং এই যে প্রাইস ভেরিফিকেশন টুলটা, এটা কিন্তু সরাসরি হলো দেশ থেকে অর্থ পাচার রোধ এবং আপনার ট্যাক্স ফাঁকি দেওয়ার মানি লন্ডারিংয়ের এরিয়ার সাথে সরাসরি কানেক্টেড। যে দেশের জন্য ধরেন যে জিনিসটা খুব কম ইম্পোর্ট হয়, কম এক্সপোর্ট হয়, ওর ঝুঁকি হয়তো বেশি, ওইখানে রিসোর্স অ্যালোকেট করে তো লাভ নাই। আরএমজি অনেক বেশি হয়, সেখানে ঝুঁকি কম হলেও কালেকটিভলি রিস্ক ম্যাট্রিক্স করে আমরা দেখছি রিস্কটা অনেক হাই।
ব্যাংকাররা জানান, সুনির্দিষ্ট পদ্ধতি না থাকায় সকল পণ্যের দাম যাচাই করা সম্ভব হয় না। অর্থ পাচারের ক্ষেত্রে ব্যাংকারদের জড়িত থাকার কথা স্বীকার করে তারা বলেন, কাস্টমস সহ বিভিন্ন সরকারি সংস্থার সংশ্লিষ্ট কর্মকর্তারাও এর সঙ্গে জড়িত থাকে।
তাহলে মূল বিষয় হচ্ছে কেওয়াইসি, নো your customer. এখন কাস্টমারের কে কি আমরা সেভাবে দেশপ্রেমিক করতে পেরেছি? ক্যাপিটাল ফ্লাইটটা আমরা জানি যে ইম্পোর্টে প্রাইসের মাধ্যমে বেশি হয়, আবার এক্সপোর্টও হয়। এক্সপোর্টের প্রাইস সম্পর্কে আমাদের কোনো ডেটাবেস নেই।
ব্যাংকারদের মধ্যে এইটা ব্যাপকভাবে আসলে একটা কালচার হিসেবে আসে নাই এখনো, যে প্রাইস ভেরিফিকেশন করা এবং সেখানে অ্যাবনর্মাল প্রাইস পেলে সেটাকে রেজ করা এবং শেষ পর্যন্ত এটা এসটিআর রিপোর্ট হিসেবে বিএফআইইউতে যাওয়া, এইটা বিএফআইইউ ডেফিনেটলি ভালো বলতে পারবে যে আসলে কি পরিমাণ বা কি সংখ্যায় যাচ্ছে, কিন্তু আমার পার্সোনাল অবজারভেশন হচ্ছে এটা আসলে ব্যাপকভাবে এখনো আসে নাই।
আমার দেশের কাস্টমস থেকেও কিন্তু তারা ডেটা কালেক্ট করতেছে, বাট আমরা কেন পাচ্ছি না? এই একটা এসআরও করেছে তেইশ সালে, রিসেন্ট ডেটাটাও আমরা চাই।
অর্থ পাচারের সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের তাগিদ দেয়া হয় এই আলোচনায়।
বাজারের প্রাইসের সাথে কোনোভাবেই ম্যাচিং হচ্ছে না। Market price is much lower than my cost price.
Ekramul Islam Khan, business report, Maasranga television.
পরবর্তীতে কাস্টমসের যে সমস্ত
বৈদেশিক মুদ্রাবাজারে কিছুটা স্বস্তি ফিরলেও এখনও কাটেনি আমদানি ঋণপত্র খোলার জটিলতা, যার ফলে কমেছে আমদানি ঋণপত্র খোলা ও নিষ্পত্তির পরিমাণ। ব্যবসায়ীরা বলছেন, এলসি জটিলতায় শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল আনতে পারছেন না তারা, এতে ব্যাহত হচ্ছে উৎপাদন। ব্যবসার জন্য কখনো আমদানি করতে হয় কাঁচামাল, কখনো বা যন্ত্রপাতি। আবার কেউ কেউ সরাসরি বিভিন্ন ভোগ্যপণ্য আমদানি করে থাকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, যার জন্য ব্যবসায়ীদের খুলতে হয় আমদানি ঋণপত্র বা এলসি। দুই বছরেরও বেশি সময় ধরে দেশে ডলার সংকট থাকায় আমদানি নিয়ন্ত্রণ নীতি গ্রহণ করেছিল বিগত সরকার, যার ফলে চাহিদা অনুযায়ী পণ্য আমদানি করতে পারছিলেন না ব্যবসায়ীরা। ডলারের বাজারে সেই অস্থিরতা এখন অনেকটাই কেটে গেছে। তা সত্ত্বেও এখনও অনেক ব্যাংকে খোলা যাচ্ছে না চাহিদা অনুযায়ী এলসি, অভিযোগ ব্যবসায়ীদের।
আমাদের তো এলসি খুলতে সমস্যা হওয়ার কথা না। ব্যাংকিং বলছে ওই যে ওভারডিউ আছে আপনার, অথবা বলছে যে আপনার তো লিমিট লিমিট নাই। লিমিট কেন নাই? ডলারের দাম বেড়ে যাওয়াতে আগে আমি যদি একশো একশো বিশ কোটি টাকা ডলার পাইতাম, এখন গিয়ে আমি পাইতেছি একশো কোটি টাকায় ওই সত্তর লাখ ডলার বা আরও কম রেটের কারণে। ফলে আমার এখানে লিমিটটা ছোট হয়ে আসছে। আমরা যারা এক্সপোর্টার, আমরা যদি এলসি সময় মতো করতে না পারি, তাহলে আমার লিড টাইম লিড টাইম কমে যাচ্ছে, আমি শিপমেন্ট ডেট ফেল করবো, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর এছাড়া আমাদের বাইরে যারা কমার্শিয়াল ইম্পোর্টার আছেন, তারা যদি এলসি খুলতে না পারে, তাহলে দেখা যাবে যে বাজারে পণ্যের সংকট দেখা দিয়েছে।
কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী গেল মাস অর্থাৎ অক্টোবরে দেশে আমদানি ঋণপত্র খোলা হয়েছে চারশো চুয়াত্তর কোটি ডলারের। সেপ্টেম্বরে যা ছিল পাঁচশো সাতান্ন কোটি ডলার। সে হিসেবে মাসের ব্যবধানে আমদানি ঋণপত্র খোলার পরিমাণ কমেছে তিরাশি কোটি ডলার বা পনেরো শতাংশ। চলতি মাসের প্রথম দশ দিনেও এলসি খোলার পরিমাণ খুব একটা বাড়েনি, খোলা হয়েছে একশো ছাব্বিশ কোটি ডলারের এলসি।
যেহেতু আমাদের রিজার্ভের পরিমাণটা কম, এখন যদি আমি যদি অনেক বেশি আমদানি করতে দিই তাহলে প্রবলেমটা যেটা হবে আবার কিন্তু সেই রিজার্ভ হয়তো কমতে পারে। কাজে এখানে একটা আমি বলবো ডেলিকেট ব্যালেন্স করার ব্যাপার আছে। আবার একদম যদি আমি সব আমদানি না করতে পারে তাহলে কিন্তু এই ইনফ্লেশনটাকে হয়তো আমরা কন্ট্রোল করতে পারবো না। কিছু কিছু ক্ষেত্রে আমরা যদি খুব সহজ শর্তে কিছু লং টার্ম লোনস পাই, বা গ্র্যান্টস পাই, মানে লোন হতে পারে আবার গ্র্যান্টস হতে পারে, মঞ্জুরি হতে পারে, এটা যদি পেলে আমরা কিন্তু রিজার্ভের স্থিতিটাকে তখন বাড়াতে পারি এবং সেটা বাড়লে যেটা হবে আমরা ইম্পোর্টটাকে সহজীকরণ করার জন্য একটু সুবিধা ব্যবসায়ীদেরকে দিতে পারবো।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের জুলাই থেকে সেপ্টেম্বর এই তিন মাসে আমদানি ঋণপত্র খোলা হয়েছে এক হাজার পাঁচশো উনষাট কোটি ডলারের। আগের অর্থবছরের একই সময় যা ছিল এক হাজার ছয়শো একাত্তর কোটি ডলার। এই সময় নিষ্পত্তি হয়েছে এক হাজার ছয়শো একুশ কোটি ডলারের এলসি, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় চল্লিশ কোটি ডলার কম। Business report, Maasranga television.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সাড়ে ছয় হাজার কোটি টাকা ব্যয়ে ক্যাপিটাল ড্রেজিং করার ছয় মাসের মধ্যেই রাবনাবাদ চ্যানেলে দেখা দিয়েছে নাব্য সংকট। জেটিতে ভিড়তে পারছে না কয়লাবাহী বড় জাহাজ। ছোট জাহাজে করে কয়লা খালাস করতে বাড়ছে খরচ। অনিশ্চয়তা দেখা দিয়েছে পায়রা বন্দর সংলগ্ন বিদ্যুৎ কেন্দ্রগুলোতে। পটুয়াখালী থেকে চিন্ময় কর্মকারের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় রাবনাবাদ নদীর তীরে তিনটি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এর একটি এরই মধ্যে বিদ্যুৎ উৎপাদন করছে, অন্যটি উৎপাদনের অপেক্ষায়, আর অপরটি নির্মাণাধীন। রাবনাবাদ চ্যানেল ব্যবহার করেই এসব বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি কয়লা পরিবহন করা হয়। আবার পায়রা বন্দর কেন্দ্রিক দেশি বিদেশি কোম্পানিগুলো যে কর্মপরিকল্পনা রয়েছে তাও এই চ্যানেলকে ঘিরেই। চলতি বছরের এপ্রিলে চ্যানেলটি ড্রেজিং করা হয়, কিন্তু মেইনটেন্যান্স ড্রেজিং না হওয়ায় মাত্র ছ মাসেই দশ দশমিক চার মিটার গভীরতার চ্যানেলটির গভীরতা জোয়ারের সময় ছয় দশমিক পাঁচ এবং ভাটার সময় পাঁচ দশমিক নয় মিটারের নিচে থাকছে। তাই সত্তর কিলোমিটার দীর্ঘ এই চ্যানেল দিয়ে কোনো বড় জাহাজ জেটি পর্যন্ত যেতে পারে না। এতে লাইটারেজ দিয়ে মালামাল খালাসে বাড়ছে খরচ। দ্রুত ড্রেজিং না হলে ভোগান্তি আরও বাড়বে বলে জানান সংশ্লিষ্টরা।
যেহেতু আমরা ড্রেজিং করে নিয়ে আসতেছি, তাতে আমাদের থেকে বারো ডলার থেকে পনেরো ডলার মতো কিন্তু বাড়তি খরচ হচ্ছে প্রতি টনে, যেটা আলটিমেটলি কিন্তু জনগণের উপরেই দায়টা চাপবে। তো সুতরাং ড্রেজিং হলে পরে আমার মনে হয় আমরা আমাদের বিদ্যুৎ কেন্দ্র এবং সামনে যে নতুন আরেকটা বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে তাদের এবং অন্যান্য সবারই উপকৃত হবে।
যদি পায়রা বন্দর কর্তৃপক্ষ থেকে আরেকটু সহযোগিতা বা ওনারা যদি নাব্যতাটা সেভাবে মেনটেন করেন এই প্রায় সত্তর কিলোমিটার চ্যানেলে, তাহলে বিসিবিসিএল অতীতের মতোই দেশের চাহিদার দশ থেকে এগারো শতাংশ বিদ্যুৎ নিরবিচ্ছিন্নভাবে সরবরাহ করে যাবে।
আমাদের যে কয়লার মাদার ভেসেলগুলো আসছে সেগুলো আমাদের জেটি পর্যন্ত আসতে পারছে না। এর কারণে আমাদের যে মাদার ভেসেল থেকে কয়লা আনলোড করতে বিভিন্ন বিভিন্ন লাইটার লাইটারের মাধ্যমে কয়লাগুলো আনলোড করতে হচ্ছে।
মন্ত্রণালয় অনুমোদন দিলেই নতুন করে মেইনটেন্যান্স ড্রেজিং করে এর গভীরতা ফিরিয়ে আনার কথা জানান বন্দর চেয়ারম্যান।
আমাদের ভবিষ্যতে ড্রেজার ক্রয়ের মাধ্যমে আমাদের নিজস্ব সক্ষমতা যখন হবে, for example two to three years যেটা লাগবে, এই সময়টুকু আমাদের রক্ষণাবেক্ষণ ড্রেজিংয়ের মাধ্যমে এই চ্যানেলের নাব্যতা যেটা ছিল আমাদের টেন পয়েন্ট ফাইভ, সেটা আমরা রক্ষা করতে পারলে আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্র দুইটারই, আরএনপিএল বিসিপিএসের দুইটারই আমরা মানে যে প্রয়োজনীয়তা রাখতে পারবো।
পায়রা বন্দরের কার্যক্রম স্বাভাবিক করতে দ্রুত রাবনাবাদ চ্যানেলের নাব্যতা ফিরিয়ে আনার দাবি বন্দর ব্যবহারকারীদের। Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স চুয়ান্ন পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো সাতানব্বইতে। হাতবদল হয়েছে চারশো একান্ন কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে তিনশো উনত্রিশটির, কমেছে সাঁইত্রিশটির, আর অপরিবর্তিত রয়েছে উনত্রিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে এবং মার্কেটের ইন্ডেক্সে অ্যারাউন্ড ফিফটি ফাইভ পয়েন্টস এর একটি কারেকশন হয়ে এখন তা ফাইনালি ক্লোজ হয়েছে পাঁচ হাজার একশো আটানব্বই পয়েন্টসে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল আজকে নিউট্রাল নেচারের। মার্কেটের টার্নওভার ছিল মাত্র সাড়ে চারশো কোটি টাকার মতো, অর্থাৎ ইনভেস্টররা এখনো মার্কেটে যথেষ্ট কম পার্টিসিপেট করছে এবং এবং পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে অলমোস্ট এইটি থ্রি পার্সেন্ট কোম্পানির প্রাইসে, কমেছে টেন পার্সেন্টের মাত্র এবং অপরিবর্তিত ছিল মাত্র সাত পার্সেন্ট কোম্পানির প্রাইসে। ফাইনালি সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ব্যাংকিং সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং টেক্সটাইল সেক্টর। তবে ইন্টারেস্টিংলি আজকে টেক্সটাইল সেক্টরে সবচেয়ে বেশি সংখ্যক কোম্পানির প্রাইস বৃদ্ধি পেতে দেখা গিয়েছে।
দুদিন বন্ধের পর দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে আলু, পেঁয়াজ সহ সব ধরনের পণ্য আমদানি শুরু হয়েছে। বুধবার সকালে ভারত থেকে পেঁয়াজ বোঝাই ট্রাক প্রবেশের মধ্য দিয়ে বন্দরে আমদানি রপ্তানি শুরু হয়। পরে দুপুর থেকে বন্দর দিয়ে আলু আমদানি শুরু হয়। শনিবার পর্যন্ত তিনশো ট্রাক আলুর স্লট বুক করা আছে। এরপর আবারও আলু আসা বন্ধ থাকবে বলে জানা গেছে। তবে পেঁয়াজ আমদানি অব্যাহত থাকবে। আমদানির খবরে হিলি বন্দরে একদিনে আলু ও পেঁয়াজের দাম কমেছে কেজিতে পাঁচ টাকা। বকেয়া পাওনার দাবিতে আজও আশুলিয়ার নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করেছে চার বছর আগের বন্ধ হয়ে যাওয়া ইপিজেডের লেনি ফ্যাশন ও লেনি অ্যাপারেলসের শ্রমিকরা। সকালে ঢাকা ইপিজেডের সামনে নবীনগর চন্দ্রা মহাসড়কে এই অবরোধ কর্মসূচি শুরু করেন শ্রমিকরা। এর আগে মঙ্গলবার সকাল থেকে রাত পর্যন্ত একই কর্মসূচি পালন করেন তারা। শ্রমিকরা জানান, চার বছর আগে কারখানা দুটি বন্ধ হয়ে গেলেও এখন পর্যন্ত তাদের সার্ভিস বেনিফিট এবং প্রভিডেন্ট ফান্ড সহ অন্যান্য পাওনা পরিশোধ করা হয়নি। কয়েক দফা সময় নিয়েও বেপজা কর্তৃপক্ষ তাদের পাওনা পরিশোধ না করায় তারা সড়ক অবরোধ করেছেন। শিল্প পুলিশ জানায়, বিষয়টি সমাধানের চেষ্টা চলছে। ওই এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারিও বাড়ানো হয়েছে। করোনার সময় নানা সংকটের কারণে বন্ধ হয়ে যায় হংকং ভিত্তিক মাস্ট গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান লেনি ফ্যাশন ও লেনি অ্যাপারেলস।
যশোরের বেনাপোল বন্দর টার্মিনালের পরিবর্তে পৌর বাস টার্মিনালে যাত্রী ওঠানামার সিদ্ধান্তে পঞ্চম দিনের মতো ধর্মঘট পালন করেছেন চেকপোস্ট পরিবহন পরিচালনা কমিটি। পরিবহন নেতারা বলেন, দাবি না মানা পর্যন্ত সব রুটে বাস চলাচল বন্ধ রাখবেন তারা। এদিকে বন্দর এবং পৌর বাস টার্মিনাল বন্ধে চরম ভোগান্তিতে পড়েছেন ভারতে যাতায়াতকারী যাত্রীসহ স্থানীয়রা। ভারী মালপত্র বা লাগেজ নিয়ে বন্দর থেকে লোকাল বাস বা অন্য বাহনে আটত্রিশ কিলোমিটার দূরে যশোর শহরে গিয়ে বাসে উঠতে হচ্ছে তাদের। এদিকে কমিটির নেতাদের দাবি, চেকপোস্ট থেকে পৌর টার্মিনালের দূরত্ব বেশি হয় এবং নিরাপত্তা ঝুঁকির কারণে যাত্রীরা সেখানে যেতে চাইবে না, ফলে তাদের লোকসান হবে। দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।